আমরা আজকে, এটা কোনো রাজনৈতিক সভা নয়, আমরা আজকে সম্মিলিত হয়েছি সবাই একসঙ্গে বসে চা খাবো সেই উদ্দেশ্যে। আমি আপনাদের অবগত করতে চাই যে আজকের এই সভার মূল টাইটেল হচ্ছে শক্তি বন্দন। আমরা ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শন নিয়ে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ সম্মানীয় শ্রী জেপি নাড্ডা মহাশয়ের নির্দেশে দেশ জুড়ে বিগত 9 তারিখ আমরা শক্তি বন্দন অভিযানের শুভ সূচনা করেছি। এই শক্তি বন্দন অভিযান মাতৃশক্তি, নারী শক্তিকে বন্দন এবং অভিনন্দন জানানোর একটি বিশেষ কার্যক্রম। আপনারা জানেন, সারা দেশ জুড়ে 1 কোটির উপরে স্বনির্ভর গোষ্ঠী কাজ করছে। আপনারা যারা স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা এখানে এসেছেন, তারা জানেন যে একটি গোষ্ঠীর ন্যূনতম সদস্য সংখ্যা 10 জন, কোনো জায়গায় 15 জন, কোনো জায়গায় 20 জন, ন্যূনতম সংখ্যা 10 জন। তাই দেশের 10 কোটি মায়েদের সম্মান করা, তাদেরকে অভিনন্দন জানানো এবং তাদের মধ্যে যে আত্মজ্যোতি, যে ইচ্ছা শক্তি, যার বলে তারা দীর্ঘদিন ধরে নিজের পায়ে দাঁড়ানোর যে কর্মসূচি তাদের জীবনকে আধার করে তারা নিয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত গর্বিত, আমরা আপ্লুত এবং আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে আজকে এসেছি আপনাদের অভিনন্দন জানানোর জন্য। আমি সত্যি খুব খুশি হয়েছি, সকাল সকাল দিদিরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা নিজেদের ইচ্ছা শক্তিকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের সহায়তায় প্রায় 57,000 স্বনির্ভর গোষ্ঠী আমাদের ত্রিপুরা রাজ্যে রয়েছে। অর্থাৎ আমরা যদি পুরো সংখ্যাটা নিই, তাহলে প্রায় 6 লক্ষ, 5 থেকে 6 লক্ষ মহিলা যারা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে উদ্যমী হয়ে নিজের মতো করে কেউ গুড়, কেউ পাঁপড়, কেউ আচার, কেউ কাঁথা স্টিচ, কেউ কুলো, কেউ বাঁশের কাজ, কেউ আগরবাতি, এইভাবেই কিন্তু আমরা ঘরে ঘরে নিজেদেরকে স্বনির্ভর আর্থিক রূপে নিজেদের সশক্তিকরণের জন্য আমরা নিজেরাই প্রচেষ্টা করে চলেছি।
আর এই প্রচেষ্টায় আমাদের ভারত সরকার, কেন্দ্র সরকার আপনাদেরকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে যে অনুদান প্রদান করেন, খুব কম ইন্টারেস্ট, খুব কম সুদের মাধ্যমে 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে এক একটি স্বনির্ভর গোষ্ঠী 5 কোটি টাকার পর্যন্ত তারা সরকারি অনুদান নিয়ে এই উদ্যোগ এমএসএমই সেক্টরে তৈরি করেছেন। তাই তাদের এই ইচ্ছা শক্তি এবং অদম্য আত্মজ্যোতিকে আমরা সম্মান জানাই, আমরা অভিনন্দন জানাই।